যখন আপনি আপনার জীবনের প্রতিটি বিষয় বন্ধুদের জানানো বন্ধ করবেন, তখন শত্রুরা তথ্যের অভাবে অসহায় হয়ে পড়বে। কোনো গসিপ ছড়ানোর সুযোগ থাকবে না। আপনার সিদ্ধান্ত নিয়ে কেউ কটাক্ষ করতে পারবে না। সবাই যাদের আপনি বন্ধু মনে করেন বা বন্ধু বলে ডাকেন, তারা সত্যিকারের বন্ধু নয়। কিছু মানুষ কেবল শত্রুদের খবর পৌঁছানোর জন্যই আপনার বন্ধু সাজে। আপনি কাকে বন্ধু মনে করবেন সে বিষয়ে সতর্ক থাকুন, কারণ পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক শত্রুদের মধ্যে একজন হল সেই ব্যক্তি যিনি বন্ধু সেজে আপনার আস্থা অর্জন করে। গোপনীয়তাই আপনার শক্তি। মানুষ যা জানে না তা তারা নষ্ট করতে পারবে না।